আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওর মেন টপিকটা হচ্ছে যে আমরা আমাদের খামারে কি কি কোয়েল পাখি পালন করি, বিস্তারিত আজকের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি সবাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে অনেকে আমার থেকে প্রশ্ন করেন, জিসান ভাই আপনারা কি কি জাতের কোয়েল পাখি পালন করেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি আমার সম্পূর্ণ খামারটি ঘুরে ঘুরে দেখাবো এবং কী কী জাতের পাখি আছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো দুইজন ভাই আসছে আমাদের খামার থেকে কিছু কোয়েল পাখি নেওয়ার জন্য। আমাদের যে ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সে পাখিগুলোর বয়স হচ্ছে তিরিশ দিন। আপনাদের যাদের হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের পাখিগুলো ডেলিভারি করে থাকি। এখন চলে যাব আমাদের আরেকটি খামারে, আরেকটি শেডে। এখন যে শেডটাতে আছি সেটা হচ্ছে আমাদের আরেকটি বোর্ডিংয়ের ঘর। এইখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স হচ্ছে পঁচিশ দিন। পাখিগুলো মোটামুটি ছেলে মেয়ে চেনা যাচ্ছে। আপনাদের যদি পঁচিশ দিন বয়সী কোয়েল পাখির প্রয়োজন হয় তা আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের থেকে বর্তমান সময়ে আপনারা একদিন থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি পর্যন্ত আমাদের কাছে আপনারা পাবেন। তো তো আর দেরি না করে দ্রুত স্ক্রিনে দেখা নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পাখিগুলো অর্ডার করে ফেলুন Jisan agro farm থেকে। আসলে পাখি তো অনেকে বিক্রি করে, দেখা যাচ্ছে যে আমাদের থেকে অনেক জায়গায় আরও দুই এক টাকা কমেও পাখি আপনারা পান, কিন্তু পরবর্তী যে পাখি নেওয়ার পরে যে ফিডের একটা ব্যবস্থা সেটা কিন্তু সবাই দিতে পারে না। তাই আমি আপনাদেরকে সবসময় বলি যে এখান থেকে পাখি সংগ্রহ করুন না কেন, একজন অভিজ্ঞ লোক থেকে পাখি সংগ্রহ করার চেষ্টা করবেন, যাতে আপনার পাখিগুলো যে কোনো সমস্যা হলে সে দ্রুত আপনাকে সমাধানটি দিতে পারে। পাখি তো ভাই বর্তমান সময় হকাররা বিক্রি করে, কিন্তু হকাররা তো জানে না যে পাখির রোগবালাই কেমন, পাখির কোন রোগের কোন ওষুধ, কোন রোগের কোন মেডিসিন, কখন খাবার দিতে হবে, কখন পানি দিতে হবে, ডিমের সময় কোন খাবার, ছোটোবেলায় কোন খাবার, কখন কোন ভ্যাকসিন, কখন কোন মেডিসিন, সমস্ত বিষয় কিন্তু সে বলতে পারবে না। এর জন্যই অবশ্যই একজন অভিজ্ঞ খামারি থেকে পাখি নিতে হবে। এক টাকা বেশি দিয়ে হলো, দুই টাকা বেশি দিয়ে হলো চেষ্টা করবেন একজন অভিজ্ঞ খামারি থেকে পাখি নেওয়ার জন্য। আমি যে বলতেছি আমি অভিজ্ঞ, আমার থেকে নেন এমন না, আপনারা নিজেরা খোঁজ নিয়ে দেখবেন, দেখে শুনে বুঝে তারপর পাখি সংগ্রহ করার চেষ্টা করবেন। অনেকে আমাকে আবার প্রশ্ন করেন, জিসান ভাই যে বিশ থেকে পঁচিশ দিন বয়সী কোয়েল পাখিকে ছেলে মেয়ে চেনা যায়? জি ভাই অবশ্যই চেনা যায়, কিন্তু এটা চিনতে গেলে আপনার সর্বোচ্চ ধরেন সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট মহিলা কোয়েল পাখি এখান থেকে বেছে দেওয়া যাবে। আর যদি আপনার তিরিশ দিন বয়সী নেন তাহলে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলা কোয়েল পাখি আপনাদেরকে বেছে দেওয়া যাবে। অনেকেই একশোতে একশো মহিলা কোয়েল পাখি চান, যারা একশোতে একশো মহিলা কোয়েল পাখি নেবেন তারা অবশ্যই আমাদের খামারে আসবেন, আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের খামার থেকে আপনারা নিজেরা ধরে ধরে মহিলা কোয়েল পাখিকে নিয়ে যেতে পারবেন। তো পঁচিশ দিন বয়সী কিছু কোয়েল পাখির বাচ্চা আমাদের জেলা সদর, আমাদের জামালপুর, আমাদের জেলাতে চলে যাচ্ছে একটি পাখির দোকানে। আমরা মূলত আমাদের জেলাতেই মোটামুটি ভালো পরিমাণ সেল দেই।
এবং আমাদের জেলার বাইরেও বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা আমাদের হ্যাচারি পাখিগুলো ডেলিভারি করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা মূলত ছয়টি করে বান্ডিল করি এবং প্রত্যেকটি ঝুড়িতে আমরা বাচ্চা দিয়েছি সতেরো টাকা করে। এইখানে যদি আমরা চাইতাম তাহলে বিশ পিস করে বাচ্চা দিতে পারতাম, কিন্তু এখানে আমরা বিশ পিস করে বাচ্চা দেইনি। কারণ হচ্ছে এখানে যদি আমরা বিশ পিস করে বাচ্চা দিই, দেখা যাচ্ছে যে পাখিটা মারা যাওয়ার সম্ভাবনা থেকে যাবে, কারণ বেশি ঘনত্ব হলে পাখিগুলো মারা যায়। এর জন্য আমাদের দুই এক পিস ঝুড়ি বেশি লাগুক, কিন্তু আপনাদের যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, আপনারা যাতে কোনো প্রকার লসের সম্মুখীন না হন, এই চিন্তা ভাবনা করেই আমরা ঝুড়িগুলোতে পাখি একটু কমিয়ে কমিয়ে দিই, যাতে পাখিগুলো সুস্থ থাকে এবং পাখিগুলো কোনো প্রকার কোনো সমস্যা না হয় জার্নি করলে। আরেকটি বিষয় আপনাদেরকে না বললে নয়, অনেক জায়গা থেকে তো আপনারা পাখি সংগ্রহ করেন, দেখা যাচ্ছে পাখিগুলো অল্প দিনেই লোম পড়ে যায়, লোম ঝরে যায়, পাখিগুলো ভালো লাগে না, খসখসে কেমন জানি লাগে। আর আমাদের পাখিগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা সবসময় ফ্রেশ এবং কোয়ালিটি সম্পন্ন পাখিগুলোই খামারিদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ একটা খামারি দীর্ঘদিন এই পাখি থেকে ডিম নেওয়ার স্বপ্ন দেখে আশা করে তারপর সে পাখি ওঠায়। আর আমরা আমাদের পাখিগুলোকে কোনো প্রকার ব্রয়লার ফিড খাওয়াই না, আমরা শুধুমাত্র সোনালি স্টার্টার ফিড খাওয়াই। তো এবার আপনাদেরকে আমাদের আরও কিছু পাখি দেখাবো যে আমরা কী কী পাখি পালন করি। তো এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে আমাদের কিং কুয়েল। মোটামুটি বাংলাদেশে বর্তমান সময়ে এটা শৌখিন পর্যায়ে আছে। কিং কুয়েলটা হচ্ছে মূলত একটি শখের পাখি। আমাদের কাছে মোটামুটি চার থেকে পাঁচশো পিসের মতো কিং কুয়েল পাখির বাচ্চা আছে। আপনাদের যদি কিং কুয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় অথবা কিং কুয়েল পাখির বীজ ডিম প্রয়োজন হয় অথবা রানিং ডিম পাড়া কিং কুয়েল পাখির প্রয়োজন হয়, তারা অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করতে পারে। এবার আমার হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে বাংলাদেশে পাখিটা ট্রেন্ডিংয়ে আছে। আলহামদুলিল্লাহ পাখিটা গ্রোথ অল্প দিনে মোটামুটি ভালো চলে আসে। এটা হচ্ছে হোয়াইট জায়ান্ট কটন স্কুয়েল। আপনারা যদি হোয়াইট জায়ান্ট কটন স্কুয়েলের বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।